জুড়ি কেন কালকে আমরা আলোচনা করেছিলাম এটা। আজকে ফিফটি সিক্স। এই ধুইয়া গানে নাচেন দ্বিতীয় প্রহর, কৃষ্ণ লয়া ব্রজে যাই এভাব অন্তর। চৈতন্য মহাপ্রভু দিবসের শেষার্ধে দ্বিতীয় প্রহরে সেই তো পরাণত পাইনু গানটি গেয়ে নাচতেন। তিনি অন্তরে ভাবতেন, আমি এখন কৃষ্ণকে বৃন্দাবনে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। এইভাবে তার হৃদয় সর্বদা পূর্ণ থাকত। শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বদা শ্রীমতী রাধারানীর ভাবে মগ্ন থাকতেন। শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় চলে যাওয়ায় শ্রীমতী রাধারানী যে বিরহ অনুভব করেছিলেন, সর্বদা শ্রীমতী রাধারানীর ভাবে মগ্ন শ্রী চৈতন্য মহাপ্রভু সেই ভাব অনুভব করেছিলেন। এই ভাব বিরহজনিত ভগবত প্রেম লাভের সহায়ক। শ্রী চৈতন্য মহাপ্রভু সকলকে শিক্ষা দিয়েছিলেন যে ভগবানের দর্শন লাভের জন্য অত্যন্ত ব্যাকুল না হয়ে বরং ভাবাবিষ্ট চিত্তে তার বিরহ অনুভব করা উচিত। কেননা প্রেমের সাম্রাজ্যে মিলন থেকে বিরহের পরাকাষ্ঠা বেশি। বিরহতে নাকি প্রেমাস্পদ ব্যক্তির প্রতি আরো আসক্তি বাড়ে, হ্যাঁ, আরো গভীর নিবিড় ভাবে যুক্ত হয়। সেজন্যই হ্যাঁ সবসময় ভক্ত ভগবানের বিরহ অনুভব করাটা ভালো। প্রকৃতপক্ষে তাকে সাক্ষাৎ দর্শন করার বাসনা থেকে তার বিরহ অনুভব করাটা শেষ শ্রেষ্ঠ শ্রেয়। বৃন্দাবনের গোপিকারা, গোকুলের অধিবাসীরা যখন সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণকে দর্শন করেন, তখন তারা শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে নিয়ে যেতে চেয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু মন্দিরে অথবা রথের উপরে জগন্নাথকে দর্শন করে সেই ভাব অনুভব করতেন যেন বৃন্দাবনে নিয়ে যায়। বৃন্দাবনের গোপিকাদের কাছে দ্বারকার ঐশ্বর্য ভালো লাগেনি। তারা চেয়েছিলেন শ্রীকৃষ্ণকে বৃন্দাবনের গ্রামে ফিরিয়ে নিয়ে যেতে, কুঞ্জে তার সঙ্গ সুখ উপভোগ করতে। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই বাসনা করেছিলেন। গুন্ডিচা গমনে জগন্নাথের সামনে ভাবাবিষ্ট হয়ে নৃত্য করছিলেন। চৈতন্য মহাপ্রভু ছিলেন রাধা ভাবে আবিষ্ট ভগবান কৃষ্ণ, যিনি রাধার অন্তরে তিনি যে কৃষ্ণের বিরহ অনুভব করছেন সেটাকে জানতে চাইছিলেন কিরকম সেটা। তো যখন রথের উপরে মহাপ্রভু দেখেছেন জগন্নাথকে বা মন্দিরে দেখতেন, তাকে এই বৃন্দাবনে নিয়ে যাবে এইভাবে তিনি শ্লোক বলতেন। এইভাবে নৃত্য মধ্যে পড়ে এক শ্লোক, সেই শ্লোকের অর্থ কেহ না নাহি বুঝে লোক। তার মধ্যে মহাপ্রভু একটি শ্লোক পাঠ করছেন, অনেক কীর্তন হচ্ছে, লোকজন হাজার হাজার, তার ভিতরে মহাপ্রভুটা শ্লোক বলা শুরু করে দিয়েছেন। এই শ্লোকটি হচ্ছে, যাহ কৌমার হরহ স এব হি বরস্তা এব চৈত্রক্ষপা স্তে চ উন্মিলিত মালতী সুরভয় প্রৌঢ়া কদম্ব নীলাঃ সা চৈবাস্মি তথাপি তত্র সুরত ব্যাপার লীলা বিধৌ রেবারোধসি বিতসি তরুতলে চেত সমুৎকণ্ঠতে। এই শ্লোকের অর্থ হচ্ছে যে একজন মেয়ে বলছে, একটি মেয়ে বলছে তার বিবাহ হয়ে গেছে, বিবাহের পরে সে একটা ছেলেকে ভালোবাসতো, ওই ছেলের সঙ্গে তার বিবাহ হয়েছে। তো বিবাহের পরে সে কি বলছে? সে বলছে, যিনি কৌমারকালে রেবা নদীর তীরে আমার চিত্ত হরণ করেছিলেন, তিনি এখন আমার পতি হয়েছেন, তাকে আমি বিবাহ করেছি, সে আমার স্বামী হয়েছে, যার সঙ্গে প্রথমে আমার সাক্ষাৎ হয়েছিল রেবা নদীর তীরে, হ্যাঁ, সেই তখন সে আমার চিত্তকে হরণ করেছিল। যা কৌমার হর, সে আমার কুমারিত্বকে হরণ করেছিল। এখন সেই চৈত্র মাসের জ্যোৎস্না আলোকিত রজনীতে সেই প্রস্ফুটিত মালতী পুষ্পের সৌরভ রয়েছে এবং কদম্ব কানন থেকে সে মধুর সমীরণ প্রবাহিত হচ্ছে। বলছেন ওই একই ছেলে তাকে তাকে আমি বর রূপে পেয়েছি, পরিবেশটি সেই রকমই, জ্যোৎস্না বিধৌত রজনী, চৈত্র মাস, মালতী পুষ্পের সৌরভ আসছে, কদম্ব কানন থেকে সুন্দর বায়ু প্রবাহিত হচ্ছে, একই অবস্থা। কিন্তু সুরত ব্যাপার লীলা কার্যে আমি সেই নায়িকা উপস্থিত। এক মিনিট। তো সুরত ব্যাপার লীলা কার্যে আমি সেই নায়িকাও উপস্থিত, তবুও আমার চিত্ত এই অবস্থা সন্তুষ্ট না হয় রেবা নদীর তীরে বেতসী তরু তলের জন্য নিতান্ত উৎকণ্ঠিত হচ্ছে।
এই হচ্ছে সেই ছেলে, আমি হচ্ছে কি সেই মেয়ে। আমাদের প্রথম সাক্ষাৎ হয়েছিল রেবা নদীর তীরে একটা তরু বৃক্ষের নিচে। তখন সে আমার চিত্তকে হরণ করেছিল। এখন সেই ছেলে আমার বর হয়েছে, স্বামী হয়েছে। তখনকার সময়ে যে পরিবেশ, চৈত্র মাস, জ্যোৎস্না বিধৌত রজনী, মালতী পুষ্পের সুগন্ধ, কদম্ব কানন থেকে সুন্দর বায়ু প্রবাহিত হচ্ছে, সব একই। কিন্তু সুরত ব্যাপার এলাকার যে সুরত যে ভালোবাসা, অন্তরঙ্গ ভাবের যে বিনিময়, সেই বাপে সেই ভাবে আমি নায়িকাও উপস্থিত রয়েছে। সুরত ব্যাপার লীলা কার্যে আমি সেই নায়িকা উপস্থিত। তো কিন্তু আমার চিত্ত এখানে ভালো লাগছে না, এই অবস্থা সন্তুষ্ট হচ্ছে না। আমার চিত্ত কোথায়? না রেবা নদীর তীরে, সে বেতসী তরুতলে, সেইখানে আমার মনটা পড়িয়াছে, আমার চিত্ত পড়িয়াছে। তো এই শ্লোকটি ছিল রূপ গোস্বামী পাদ যে পদ্মাবলী রচনা করেছেন তার থেকে এটা উদ্ধৃত একটি শ্লোক। এই শ্লোকের বহু তাৎপর্য রয়েছে। এর পরেও রথযাত্রার সময় যখন রথযাত্রা লীলা বর্ণনা হবে তার আরো বিশদ বর্ণনা দেওয়া যাবে। যে এই শ্লোকটি এই কোন শাস্ত্রের শ্লোক নয়, এটা হচ্ছে বাহির জগতের একটি ব্যাখ্যা। এটা ছেলে মেয়ে ছেলে মেয়ের ভালোবাসার ব্যাপার। তো মহাপ্রভু ওইটা বলছেন। প্রথমে তো অনেক আওয়াজ, খোল করতাল, যে মহাপ্রভু সেই শ্লোকটা কেউ শুনতেই পারে না, আর কেউ শুনলে বুঝতেও পারে না। এই শ্লোকের অর্থ জানে একলে স্বরূপ, একমাত্র স্বরূপ দামোদর এই শ্লোকের অর্থটি বুঝতে পেরেছেন। কেন মহাপ্রভু এরকম একটা শ্লোক বলছেন ছেলে মেয়ের ভালোবাসা নেই? তা আপাত দৃষ্টিতে মনে হয় এই শ্লোকটি যেন এক সাধারণ যুবক যুবতীর প্রণয় অনুরাগ, কিন্তু এই শ্লোকের প্রকৃত অর্থ কেবল স্বরূপ দামোদর গোস্বামী জানতেন, আর কেউ বুঝতে পারে না। দৈবে সে বছর তাহা গিয়াছেন রূপ। ঘটনাক্রমে সেই বছর ছিল রূপ গোস্বামীও সেখানে এসে উপস্থিত হয়েছে।
প্রভু মুখে শ্লোক শুনে শ্রীরূপ গোসাই সেই শ্লোকের অর্থ শ্লোক করিল তথাই। মহাপ্রভুর কাছ থেকে সেই শ্লোকটা শুনতে পেরেছে, আর কেউ তো বুঝতে পারে না, তিনি বুঝতে পারছেন মহাপ্রভু কি বলতে চাইছেন। তো সেই এই যে কৌমারহর কৌমারহর বরস্তাবৈ চৈত্র বা তার অনুরূপ একটা শ্লোক রচনা করেছেন। শ্লোক রচনা করে তাল পাতায় লিখেছেন। এটা হচ্ছে প্রিয় অয়ম কুরুক্ষেত্র মিলিত। সেটা সে শ্লোকটা পড়ে দুটো শ্লোকে কি করে মিল আছে আমি পরে বুঝাবো। তো সে কি করেছেন না, শ্লোক করি এক তাল পত্রেতে লিখিয়া আপন বাসার চালে রাখিল গুঞ্জিয়া। তো রূপ গোস্বামী তো হরিদাস ঠাকুর সেখানে থাকতেন, সিদ্ধবকুল সেখানে, তো সেটাকে তাল পাতায় একটা শ্লোক রচনা করে ওই চালে গুঞ্জে রেখে দিয়েছেন। হ্যাঁ, তার শ্লোক রাখি গেলা সমুদ্র স্নান করিতে, হেনকালে আইলা প্রভু তাহারে মিলিতে। তো শ্লোকটা লেখে সমুদ্র স্নানে চলে গেছেন, তো মহাপ্রভু রূপ গোস্বামীর সঙ্গে মিলতে এসেছেন। তো হরিদাস ঠাকুর আর রূপ সনাতন জগন্নাথ মন্দিরে না যান তিনজন, এরা তিনজন জগন্নাথ মন্দিরে যায় না। বিরুদ্ধমতি জনসাধারণ জনসাধারণের বিরূপ ভাব এড়াবার জন্য ছিল হরিদাস ঠাকুর, ছিল রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এই তিনজন মহাত্মা জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেন না। তো যে মানুষ সমস্ত হিন্দু ধর্ম নামক বৈদিক সংস্কৃতি নিষ্ঠা সহকারে অনুশীলন করে না, তাদের জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে না দেওয়ার প্রচলন এখনো রয়েছে, যারা হিন্দু ধর্ম পালন করে না। ছিল হরিদাস ঠাকুর, ছিল রূপ গোস্বামী, ছিল সনাতন গোস্বামী পূর্বে মুসলমানদের সঙ্গে অন্তরঙ্গভাবে সংশ্লিষ্ট ছিলেন। ছিল হরিদাস ঠাকুরের জন্ম হয়েছিল মুসলমান পরিবারে, আর ছিল রূপ গোস্বামী ও ছিল সনাতন গোস্বামী মুসলমান নবাবের মন্ত্রিত্ব হ্যাঁ গ্রহণ করার ফলে হিন্দু সমাজ থেকে তারা বিচ্যুত হয়েছিলেন। নবাবের দেওয়া উপাধি অনুসারে তাদের নাম ছিল সাক্কর মল্লিক দবির খস, একদম মুসলমান মতন হয়ে গেছিল, নামটা চেঞ্জ করে দিয়েছে। তার ফলে তারা তথাকথিত ব্রাহ্মণ সমাজ থেকে নির্বাসিত হয়েছিলেন। তাই দৈন্যবশত তারা জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেন না। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু রূপী জগন্নাথ দেব স্বয়ং প্রতিদিন এসে তাদের দর্শন করতেন। তেমনই আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সদস্যদেরও অনেক সময় ভারতবর্ষে অনেক মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় না।
সেই জন্য দুঃখ করার কিছু নেই, কেননা ততক্ষণ আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে মগ্ন থাকতে পেরেছি। মন্দিরে আমরা যাচ্ছি, কিন্তু হরে কৃষ্ণ নাম করছি। হ্যাঁ, যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম কীর্তন করেন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের সঙ্গদান করেন। সঙ্গদান করতে মন্দির সঙ্গ নিতে মন্দিরে যেতে হয় না, হরিনাম করলে ভগবান তার কাছে আসেন সঙ্গ দেওয়ার জন্য। তাই কোন মন্দিরে প্রবেশ অধিকার নিয়ে আক্ষেপ করার কিছু নেই। এই ধরনের এই ধরনের সংকীর্ণ নিষেধাজ্ঞা শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো অনুমোদন করেননি। যাদের জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করার অযোগ্য বলে বিবেচনা করা হয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং প্রতিদিন তাদের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন এবং তা থেকে বোঝা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু নিষেধাজ্ঞা অনুমোদন করেননি, কিন্তু অনর্থক উত্তেজনা সৃষ্টি না করার জন্য এই মহান ভক্ত ভগবত ভক্তরা জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেন। চৈতন্য মহাপ্রভু স্থানীয় নীতি নিয়মকে সম্মান দিতেন। এখনই গেলে ঝামেলা হবে, একটা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে, ঠিক আছে, তারা জগন্নাথ মন্দিরে ঢুকতে দিচ্ছে না, তো জগন্নাথ স্বয়ং আসছেন। হ্যাঁ, তো প্রতিদিন তিনি কি করতেন না, জগন্নাথ দর্শন করতেন, জগন্নাথ দর্শন করে তারপরে আসতেন। ঠিক আছে, আগামীকালকে আমরা সিক্সটি ফোর শ্লোক পাঠ করব। আমাকে এখন জগন্নাথ মন্দিরে যেতে হবে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি হরি। হরে কৃষ্ণ, সবাইকে অশেষ ধন্যবাদ।
वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। अनंत कोटि वैष्णव वृंदा की जय, जगत गुरु श्रील प्रभुपाद की जय, पतित पावन परमात्मा गुरु महाराज की जय, his holiness भक्ति पुरुषोत्तम महाराज की जय, चैतन्य चरितामृत क्लास उपस्थित गौर भक्त मंडली की जय।
বৈষ্ণব। জয়।
সকলকে শিব চতুর্দশীর শুভেচ্ছা, প্রণাম, হরি বল।
জয়।
হরে কৃষ্ণ।
হরি বল।